জীবনকে পরিবর্তন করার জন্য এটি যথেষ্ট ছিল আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সংলাতে থাকতাম আমি যখন সূর্য সংলাতে থাকি আমাদের একজন মামা ছিলেন তিনি সারাদুরে নাইট ডিউটি দিতেন তো একদিন দেখলাম সকালে পিঠা বিক্রি করছেন তো আমি বললাম মামা আপনি সারাদুরে নাইট ডিউটি দিন সকালে পিঠা বিক্রি করবে গুমান কখন তিনি বলছেন মামা আমার জন্য একটু দোয়া করবেন আমার ছেলেটা এসিসিতে প্লাস পেয়েছে যদি এসিসি তাই প্লাস পায় আমি ছেলেকে আমি ঢাকা মেডিকেলে ভর্তি করাবো এখানে ঢাকা মেডিকেল দেখতে আমার খুব শখ আমার ছেলেটা ঢাকা মেডিকেলে পড়বে তো আমি বললাম মামা ছেলেকে ধর্মকর্ম স্বীকান্ত বললো যে আসলে ছেলেটা তো ফিজিক্স কেমিস্ট্রি পরে সময় পায় না এমনি আমার ছেলে ভালো ছেলে আমি বললাম মামা তারপরও ছেলেটাকে একটু ধর্ম শেখাবেন কিছুদিন যাওয়ার পর দেখেন দুপুরে ফল বিক্রি করছে তা মানে মামা ধরে নাইট ডিউটি দেন সকালে পিঠে বিক্রি করেন দুপুরে ফল বেরবে গুমানটা কখন যে মামা আমার জন্য তো আমার ছেলেটা এই সিজিতে প্লাস পেয়েছে মেডিকেল কোচিংয়ে ভর্তি করা তারপর তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা লাগবে এই জন্য আমি একটু কষ্ট করছি তার পরবর্তী আমি ওনাকে নিয়ে ছেলেটাকে নিয়ে রেডিংয়ে ভর্তি করে দিলাম ছাড়ের ব্যবস্থা করে দিলাম ভর্তি করা করানোর পর তিন মাস পরে মামা আমার রুমে মিষ্টি নিয়ে আসলো বলে যে মামা আমার ছেলেটা ঢাকা মেডিকেলে গেলে চান্স পেয়েছে কি কী কি কী উদ্ভাসিত কী আনন্দিত সন্তানের আনন্দে এত আনন্দিত হতে পারে আমি কখনো দেখি নাই কিছুদিন যাওয়ার পরে একদিন দেখছি মামা কান্না করছে তাই বললাম মামা আপনি কান্না করছেন আমি রাতে সাড়ে বারটার দিকে আমরা জকিং করার জন্য হল থেকে বেরোচ্ছিলাম মলচত্বরে একটু ব্যায়াম করব তো হল থেকে বেরোয়ার সময় দেখছি মামা টেবিলের দিকে কান্না করছে তাই বললাম মামা আপনি কান্না করছেন কেন যে মামা আমাকে ক্ষমা করবেন যে মামা কি হয়েছে আমাকে বলেন বলছে মামা আমার ছেলেটা ইয়া বা আসক্ত মামা আমার ছেলেটা ইয়াবা আসক্ত মামা বিশ্বাস করেন আমি মনে করেছিলাম আমি যখন অসুস্থ হব আমার ওয়াইফ যখন অসুস্থ হবে আমার ছেলেটা আমাকে সুস্থ করবে আজকে আমি সুস্থ মানুষকে আমার ছেলে অসুস্থ বানিয়ে দিচ্ছি গতকাল বাসায় এসে শোকেশের গ্লাস ভেঙেছে আলমিরার গ্লাস ভেঙেছে টাকার জন্য বিশ্বাস করেন মামা আমার ভাইয়ের ছেলে দিন মজুর সারাদিন রিক্সা এসে একসাথে মামার সাথে খাওয়া দাওয়া করে আজকে ছয় মাস আমি আমার ছেলেকে দেখি না আজকে ছয়টা মাস আমি আমার ছেলেকে দেখি না বিশ্বাস করেন মামা এমন ছেলে আমি চাইনি এমন বর্বর ছেলে আমি চাইনি উই ডিউ ডু রেসপেক্ট টু আওয়ার গাইডেন্স আপনি আপনার ছেলেকে ডাক্তার বালান ইঞ্জিনিয়ার বালান কোনো কাজে আসবে না এই ছেলের মধ্যে যদি ধর্মীয় জ্ঞান না থাকে এ ছেলে ভয়ঙ্কর আকার ধারণ করবে ভয়ঙ্কর আকার ধারণ করবে ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়াকফিদ লাহুমা জানাউ জুলমিনার রহমা ওয়াকুল রব্বির হামুমা কামা রব্বাইয়ানি সগিরা হে আল্লাহ আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করছে তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো ধর্ম আপনাকে শিক্ষা দেয় ওয়ালা তাকুল লাহুমা উফি ওয়ালা তানহার হুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা মা বাবার সাথে উফ শব্দটি পর্যন্ত ব্যবহার করো না আল্লাহ রাসূল বলেছেন মান লাইসা মাল লিল্লাহ ইয়ারহামা সগিরা ওয়া লাম ইয়াকুরু কাবীরা তুমি আমার উম্মত না যদি বড়দেরকে শ্রদ্ধা না করো ছোটদেরকে স্নেহ না করো সুতরাং এখানে যারা আছেন আপনারা যা কিছু পড়ান আপনার সন্তানকে ধর্ম শিক্ষা দিতে বলে যাবেন না প্রত্যেকটি ইচ অ্যান্ড এভরি রিলিজিয়ন আর রেসপেক্ট প্যারেন্টস অত সৈন্য কিলোকাম রূপ রোহিত কপিনী নির্বিষ্টাহ দলপাক পিঙ্গ কদলি কুঞ্জ প্রমোদ প্রত্যেকটি ধর্ম পিতামাতাকে শ্রদ্ধার কথা বলেছেন সুতরাং তোমরা এখানে যারা আছো তোমরা পিতামাতাকে শ্রদ্ধা করবা এবং এই সুন্দর দেশ আমাদের দেশের জন্য একটু কাজ করবা পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও পাবা না আই হ্যাভ ভিজিটেড টোয়েন্টি সিক্স কান্ট্রি অল অফ দা ওয়ার্ল্ড আমি পৃথিবীর ছাব্বিশটা দেশে গিয়েছি যখনই গিয়েছি একদিন থেকে যে দুই দিন থেকে যে আমার দেশের জন্য অন্যরকম ভালোবাসা তৈরি হয়েছে পৃথিবীর এত সুন্দর দেশ তুমি কোথাও না কখনো গরম কখনো ঠান্ডা আমি কিছু জঙ্গে রাশিয়া গিয়েছিলাম মাইনাস টোয়েন্টি ফাইভ নামাজ পড়ার জন্য উজু করতে গিয়েছি আমার আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে পৃথিবীতে এত সুন্দর দেশ তুমি কোথাও না জন ক্যানাডি বলছি ইউ ডোন হোয়াট কান্ট্রি ক্যান ডু ফর ইউ ইউ ক্যান আস ইউ ক্যান ডু ফর ইউ কান্ট্রি তুমি জিজ্ঞেস করো তোমার দেশ তোমাকে কী দিয়েছে বরং তুমি জিজ্ঞেস করো তুমি তোমার দেশের জন্য কি করেছো তো সুতরাং দেশের প্রতি মমত্ববোধ পিতা মাতার প্রতি শ্রদ্ধা শিক্ষক শিক্ষকমণ্ডলীর প্রতি শ্রদ্ধা রাখবা এবং নবীর আদর্শে আদর্শিত হয়ে নবীর মতো একজন ব্যক্তিত্বে তোমরা তৈরি হবা সে আশাবাদ ব্যক্ত করছি শিক্ষার্থী যারা আছে সবাই একটু দাঁড়াও শিক্ষার্থী যারা আছে একটু সবাই দাঁড়াও আমি একটা ও বলবো শিক্ষার্থী সবাই সবাই সামনে একটা হাত নাও আমিও নিচ্ছি বলো সামনে একটা হাত নাও বলো আমিও ওয়াদা করছি লাউডলি বলো বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখব না খারাপ কিছু বলবো না খারাপ কিছু শুনব না যে মুখে ডাকি মা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব মাতাকে শ্রদ্ধা করব নবীর আদর্শে আদর্শিত হব নিজের দেশকে নিজেই করবো লাউডলি বলো আমি ওয়াদা করছি খারাপ কিছু দেখবো না খারাপ কিছু শুনবো না খারাপ কিছু বলবো না যে মুখে ডাকি মা সে মুখে মাদক না মানুষের মতো মানুষ হব মাতাকে শ্রদ্ধা করবো নবীর আদর্শে আদর্শিত হব নিজের দেশকে নিজেই করবো তোমরা যারা ছোট্ট শিশু বড় হবে ঠিক তোমরা হবে শিল্পী কবি লেখক বৈজ্ঞানিক আজকে যারা ফুলের কলি কালকে হবে ফুল তোমরাই দূর করবে এই সমাজের ভুল সকলে ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম